আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা দেখব ভূমি উন্নয়ন যেই অটোমেশন ব্যবস্থাপনা, ভূমি ব্যবস্থাপনা সমন্বিত সফটওয়্যার, এটার মাধ্যমে কীভাবে আমরা মিউটেশন বা নামজারি আবেদন করতে পারি। আমরা আমাদের চ্যানেলে এই মিউটেশন করার জন্য যা আমাদের আগে লগ ইন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, সেটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ইউটিউবে আসবেন, ইউটিউবে গিয়ে Zahidul Islam Talukder লিখে সার্চ দিলে আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটু সার্চ দিয়ে দেখাই যে ভিডিওটি কোথায় আছে, Zahidul Islam Talukder লিখে সার্চ দিবেন, দেওয়ার পরে এই যে এখান থেকে আপনারা কী কী পাবেন দেখেন। এখানে নতুন যে ভূমি উন্নয়ন কর, আপনি নামজারি আবেদন করার পর ভূমি উন্নয়ন কর যে দিবেন সেটা কীভাবে দিবেন সেটা এখানে আছে। নতুন নিয়মে নাগরিক নিবন্ধন, এটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। আচ্ছা, আজকে আমরা দেখব নামজারি আবেদন কীভাবে করতে হয়। তো নামজারি আবেদন করার জন্য প্রথমে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। যাদের রেজিস্ট্রেশন করা আছে, করতে পারেনি, তারা এই ভিডিওটি দেখে রেজিস্ট্রেশন করে নেবেন। আর যাদের রেজিস্ট্রেশন করেছেন আমারটা দেখে তারা লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করে আপনার যেই ফোন নাম্বার দিয়েছেন রেজিস্ট্রেশন করার সময় সেই ফোন নাম্বারটি এখানে দিবেন, সেই ফোন নাম্বার আর পাসওয়ার্ডটি দিবেন। তো আমরা জাস্ট ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের তো এটা সেভ করা আছে, তাই অটো এখানে চলে আসছে। আপনার যাতে না থাকবে আপনার এখানে ফোন নাম্বার আর পাসওয়ার্ডটি বসাবেন। তারপর এখানে একটি ক্যাপচা দেখাবে, ক্যাপচাটা সময় সময় পরিবর্তন হবে, সেই ক্যাপচা যেটা থাকবে সেটা বসাতে হবে এখানে। ক্যাপচাটা দেওয়ার পর আপনারা এখানে ক্যাপচাটা যেভাবে আছে স্মল লেটার ক্যাপিটাল লেটার সেভাবে সিরিয়ালি বসিয়ে লগ ইনে ক্লিক করবেন, লগ ইন করুন ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওয়েবসাইট আমাদের লগ ইন হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনারা নামজারি আবেদন, ভূমি উন্নয়ন কর দিতে পারবেন, আপনাদের যে খতিয়ান, সার্ভে খতিয়ান, তারপর হচ্ছে আপনার নামজারি খতিয়ান, এগুলো ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমরা ভিডিওতে দেখিয়েছি কীভাবে বিআরএস, সিএস, আরএস খতিয়ান কীভাবে ডাউনলোড করতে হয়, নামজারি খতিয়ান কীভাবে বের করতে হয়। দুইটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো মিউটেশন, যেহেতু আমরা নামজারি দেখাবো আজকে, তো মিউটেশন আপনারা ক্লিক করবেন। মিউটেশনে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদেরকে মিউটেশনের যে ওয়েবসাইটটি আছে সেখানে আপনাদেরকে ট্রান্সফার করে মিউটেশন এখানে চলে আসলো। মিউটেশনের এখানে আপনি দেখেন, মিউটেশনের এখানে মিউটেশন সিস্টেম আপনাকে স্বাগতম। এখানে আপনার যেই নাম, যে নামে রেজিস্ট্রেশন করছেন সেই নামটি এখানে শো করবে। এখানে প্রোফাইল থাকবে, লগ আউট থাকবে, দুটো অপশন থাকবে। অবশ্যই আপনার নামটা ঠিক আছে কিনা সেটা চেক করবেন। তারপর হচ্ছে নতুন আবেদন করতে এখানে ক্লিক করবেন। আর যারা অলরেডি আবেদন করেছেন নামজারির জন্য, নামজারিকে মিউটেশন বলে, নামজারির জন্য আবেদন করেছেন, তারা আবেদনের অবস্থা দেখতে পারবেন। আবেদনের সর্বশেষ অবস্থা দেখতে আপনার বিভাগটাই নির্বাচন করুন। প্রথমে বিভাগ নির্বাচন করে এখানে জাস্ট আবেদন নাম্বারটি লিখবেন। আপনি যে আবেদন করেছেন সেখানে যে নাম্বারটি দিয়েছে আপনাকে আবেদন করার সময় সেই নাম্বারটি এখানে দিবেন। এটা কিন্তু মোবাইল নাম্বার না, আবেদনের একটি নাম্বার আছে, সেই নাম্বারটি বসে খুঁজনে ক্লিক করলে আপনার আবেদন কোন অবস্থানে আছে, কার কাছে এখন আছে, প্রেসিডেন্ট অফিসে আছে না ভূমি অফিসে আছে, কোথায় আছে সেটি দেখাবে। আর যারা নতুন আবেদন করতে চান, আমরা আজকে ভিডিও নতুন আবেদন কীভাবে করতে সেটা দেখাবো। তো এটা লগ ইন অবশ্যই করে রাখতে হবে। লগ ইন করার পর নতুন আবেদন করতে ক্লিক করুন, এটাতে ক্লিক করতে হবে। নতুন আবেদন করতে ক্লিক করুন, এটাতে ক্লিক করার পর আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনাদেরকে প্রথমেই, যেহেতু আমরা নামজারি আবেদন আমরা জানি যে 1170 টাকা লাগে, এর মধ্যে আবেদন ফি হচ্ছে 20 টাকা, নোটিশ ফি হচ্ছে 50 টাকা, এই দুইটা প্রথমেই দিয়ে দিতে হয়। আর যখন আপনার আবেদন করবেন আবেদন শেষ হবে, আপনার মিউটেশন কাগজ হাতে আসবে, ডিসিআর ফি তখন 1100 টাকা পরিশোধ করতে পারবেন। টোটাল 1170 টাকা দিয়ে কিন্তু আপনি নামজারি বা মিউটেশন আবেদন করতে পারেন। আবেদন করার ধাপগুলো একটু দেখে নেই কী করতে হবে। প্রথমেই আপনাদের 20 টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে, বিকাশ বা নগদের বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। সংযুক্তি সহ ফর্ম পূরণ ও নোটিশ ফি 20 টাকা, এটা পরিশোধ করতে হবে। উপজেলা বা সার্কেল অফিসে আবেদন জমা দিতে হবে। তারপর পৌর বা ভূমি অফিসে আবেদন জমা দিতে হবে। পৌর বা ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রতিবেদন প্রাপ্তি এবং খতিয়ান হোল্ডিং সমন্বয় প্রাপ্তি। তারপর হচ্ছে শুনানির তারিখ নির্ধারণ, নোটিশ জারি নিশ্চিতকরণ, শুনানি গ্রহণ ও চূড়ান্ত সিদ্ধান্ত। তারপর SMS এর মাধ্যমে আবেদনকারীকে সিদ্ধান্ত জানানো হবে যে আপনার এটা নামজারি হবে কি হবে না, সেটা আপনাকে SMS এর মাধ্যমে বলে দেওয়া হবে। অনুমোদন হলে 1100 টাকা ডিসিআর ফি পরিশোধ করতে হবে। ডিসিআর ফি পরিশোধ করলে অনলাইনেই আপনারা কিন্তু এই নামজারিটি ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, নতুন আবেদন করুন আমরা ক্লিক করবো। নতুন আবেদন করুন ক্লিক করার পর আমাদের যেটি করতে হবে, আমরা নতুন আবেদন করুন ক্লিক করার পরে এখানে নাগরিক ইউজার ম্যানুয়াল আছে, আপনারা চাইলে এখান থেকে ইউজার ম্যানুয়াল নিয়ে কীভাবে এখান থেকে আপনাদের আবেদন করতে হয়, আবেদন করার জন্য কীভাবে টাকা পরিশোধ করতে হয় সেটা দেওয়া আছে। তো আমরা এখান থেকে দেখাই যে আবেদন করুন ক্লিক, নতুন আবেদন করুন ক্লিক করার পর আপনাদের যেটি করতে হবে, আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে বলা হবে যে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে। এই যে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম অটোমেটিক চলে আসবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ অটোমেটিক চলে আসবে। আপনি জাস্ট আপনার যে জমিটা সেটা কোন জেলায় কোন বিভাগে সেটা আপনি সিলেক্ট করবেন। প্রথমে আপনি বিভাগটা সিলেক্ট করবেন, তারপর সেই বিভাগের কোন জেলা সেটা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করবেন। করার পর আপনার মোবাইল নাম্বারটা এটা অটোমেটিক চলে আসবে, আপনি ঠিকানাটা দিবেন, জায়গার ঠিকানাটা দিবেন। তারপর পরবর্তী ধাপ যেটা আছে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আপনাদেরকে বলবে যে আপনি কোর্ট ফি 20 টাকা পরিশোধ করুন। আমরা দেখে নতুন আবেদন করুন ক্লিক করি, এটি কিন্তু এখন রাতের বেলা অফ আছে। তো কোর্ট ফি 20 টাকা পরিশোধ করুন, এটাতে চলে আসবে। আমাদেরকে এখানে বলবে যে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করুন। এখন আপনি চাইলে মোবাইল ওয়ালেটের মাধ্যমে মানে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, আপনার যেভাবে সুবিধা। তো এখানে আপনার একটা ট্র্যাকিং নাম্বার চলে আসবে, আবার কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে বলবে, সেটা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকেই আপনি যদি ইন্টারনেট ব্যাঙ্কিং মানে আপনি যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে চান ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে ক্লিক করুন, মানে অনলাইন ব্যাঙ্কিং যেগুলো সেগুলোর মাধ্যমে যদি পেমেন্ট করতে চান এটাতে ক্লিক করুন। আর যদি বিকাশ নগদ রকেটের মাধ্যমে করতে চান তাহলে এটাতে ক্লিক করবেন। তো আপনার যেটা সুবিধা হয়, তো বিকাশেই বেশিরভাগ পেমেন্ট করলে সুবিধা, বিকাশ নগদের মাধ্যমে বা রকেটের মাধ্যমে। এটাতে ক্লিক করে আপনার অগ্রসর হন ক্লিক করবেন। অগ্রসর হনে ক্লিক করলে আপনাকে এরকম একটা গেটওয়ে নিয়ে আসবে। এখানে দেখাবে যে আপনার কোর্ট ফি হচ্ছে 20 টাকা আর এক পের চার্জ নেবে 50 পয়সা, টোটাল 20 টাকা 50 পয়সা আপনার থেকে কেটে নেবে। তো এখান থেকে আপনি এক পের মাধ্যমে পেমেন্ট করতে পারেন বা উপায় নগদ বিকাশ। তো আমরা এক পের মাধ্যমে পেমেন্ট করবো। এক পেতে ক্লিক করে পেমেন্টে ক্লিক করব। পেমেন্ট অপশানে ক্লিক করার পর আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে বলা হবে যে আমাদের পেমেন্টটা সম্পন্ন হয়ে যাবে। পেমেন্টটা সম্পন্ন হওয়ার পর এখানে আপনারা এক পেতে গিয়ে আপনার বিকাশ বা নগদের নাম্বার দিবেন, তারপরে সেখান থেকে একটা মোবাইলে একটা পিন কোড আসবে, সেই পিন দিবেন। পিন দেওয়ার পর আপনি যে বিকাশের পাসওয়ার্ড সেটা দিবেন, তাহলে আপনার পেমেন্টটা কেটে দিবে। কেটে নেওয়ার পর আপনাকে অনলাইনে চলে আসবেন। অনলাইনে এখানে আবেদন ফর্মে আপনি ক্লিক করতে পারবেন। এখানে আপনার আবেদন ফর্ম আছে, এখানে ট্র্যাকিং নাম্বার সহ আবেদন ফর্ম। আবেদন ফর্মে ক্লিক করার পর আপনার ফি এর তথ্য জানতে চাইবে। এখানে আপনি যেটি করবেন যে আপনি যদি রেকর্ডীয় খতিয়ানের মালিক হন, সরাসরি রেকর্ডীয় খতিয়ান থেকে যদি মালিক হন তাহলে সরাসরি রেকর্ডিং খতিয়ান থেকে সেটা দিবেন। রেকর্ডিং মালিক বলতে বোঝায় যারা সিএস, আরএস, বিআরএস, এই যে আগে সার্ভে খতিয়ান যেগুলো, সেগুলোতে যদি মালিক হয়ে থাকেন, সেগুলো থেকে যদি মালিক হন তাহলে সেটাতে ক্লিক করুন। আর যদি মিউটেশন খতিয়ান থেকে মানে নামজারি খতিয়ান থেকে আপনি কারো থেকে কিনেছেন নামজারি খতিয়ান থেকে, তখন আপনি নিজের নামে নিতে চান তাহলে মিউটেশন খতিয়ানে ক্লিক করবেন। আবার বলছি, যারা সার্ভে খতিয়ান থেকে আপনি মিউটেশন করতে চান, মানে বিআরএস, সিআরএস এগুলো থেকে, সিএস থেকে, আরএস থেকে, এসএ থেকে, তাহলে আপনি এটাতে ক্লিক করবেন। আর যদি নামজারি থেকে কিনেন খতিয়ান করতে চান তাহলে মিউটেশন খতিয়ানে ক্লিক করবেন। আচ্ছা, আমরা যেহেতু সিএস থেকে এখন খতিয়ান করবো, তো সিএস এর জন্য সরি বিআরএস থেকে খতিয়ান করবো, তো বিআরএস যেহেতু করছি তাই এটা রেকর্ডিং মালিক, তাই আমরা এখানে ক্লিক করে আমরা পরবর্তী কীভাবে মালিকানা অর্জন করেছেন, তো আমি বলবো যে সে যেহেতু আর নামজারি করেনি তাহলে আমরা ক্রয় সূত্রে মালিকানা অর্জন করেছি, ক্রয় লিখবো, ক্রয় ক্লিক করবো। কেউ যদি উত্তরাধিকার দিবেন, হ্যাঁ বা মানে কেউ যদি দান করে, বন্দোবস্ত, ডিক্রি, যার যেটা সেটা দিবেন। তারপর হচ্ছে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন? না, তো আমি নিজে আবেদন করছি তাই আমি না দিব। আপনি যদি কারোর মাধ্যমে আবেদন করেন তার নাম সে হ্যাঁ দিবে। আচ্ছা, আবেদনকারী বা গ্রহীতার তথ্য এখানে একক দিবেন। যদি একক মালিকানা হয়, একজন মালিক হয় তাহলে একক দিবেন, আর যদি মালিক দুই তিনজন হয় তাহলে এখানে আপনার যৌথ দিতে হবে। ঠিক আছে, মালিক যেহেতু একজন তাই আমরা একক লিখে আমরা এখানে মালিকের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে বসাতে হবে। আর এখানে এই যে প্লাস বসানোর জন্য আমরা এখানে প্লাস চিহ্নটি দিব। ঠিক আছে, যেহেতু মালিক পুরো অংশটাই পাবে, 100% পুরোটাই পাবে, তাই তথ্য দিন, এটাতে ক্লিক করব। যেহেতু আমরা একক নিচ্ছি। আর যদি আপনার যৌথ হয়, মানে মালিক দুই তিনজন হয় ওই জমি, তাহলে যৌথ দিতে হবে। তথ্য দিনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচে চলে আসবেন। কি কি তথ্য দেওয়া যাবে সেটা একটু দেখে নেন। এখানে প্রাপ্তবয়স্ক যারা যারা 18 বছরের উপরে তাদের ছবি দিতে হবে, জাতীয় পরিচয়পত্র, তারপরে জন্ম তারিখ, নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, মোবাইল নাম্বার, ঠিকানা, এগুলো খুব সুন্দরভাবে দিতে হবে, কোথাও ভুল করা যাবে না। আর যারা অপ্রাপ্তবয়স্ক, যারা হচ্ছে 18 বছরের নিচে, তাদের যদি নামজারি করাতে চান সেক্ষেত্রে ছবি দিতে হবে, তার জাতীয় পরিচয়পত্র যদি না থাকে তাহলে দিবেন, না থাকলে জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। তারপর জন্ম তারিখ, নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, অভিভাবকের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে জন্ম সনদের সার্টিফাইড কপি সংযুক্ত করে দিতে হবে। যদি জন্ম তারিখ, জন্ম নিবন্ধন হলে আর সরি এনআইডি কার্ড হলে সেটার সার্টিফাইড কপি দেওয়া লাগে না, আপলোড করা লাগে না, কিন্তু জন্ম নিবন্ধন হলে সেটার সার্টিফাইড কপি, অনলাইন কপি যেটা, সেটাকে ছবি তুলে দিতে হয়। আর যারা প্রবাসী আছেন, বিদেশি যারা, তাদের জন্য যদি করতে চান নামজারি আবেদন, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? সেক্ষেত্রেও তার জাতীয় পরিচয়পত্র বা হচ্ছে জন্ম নিবন্ধন যেটি থাকবে সেটি দিয়ে আবেদন করতে হবে। এবং এক্ষেত্রে তার যে স্থানীয় প্রতিনিধি, যেহেতু সে প্রবাসে আছে, তার যে স্থানীয় প্রতিনিধি, তার বাবা মা বা যে কারো আত্মীয় স্বজন যে কারো নাম এখানে থাকতে হবে। এবং এই নাম থাকলে সে জায়গার মালিক হবে এমন না, সে জাস্ট এটাতে আবেদন করার জন্য সে এই কাজে তার পক্ষ হয়ে যাবে আর কি, এই জন্যই আসলে তাদেরকে যুক্ত করা। তারপর সেই প্রবাসীর জন্ম নিবন্ধন যদি থাকে তাহলে সেই জন্ম নিবন্ধনের সার্টিফিকেট কপি সংযুক্ত করতে হবে। এনআইডি কার্ড থাকলে সেটার আর প্রয়োজন হবে না। আচ্ছা, তারপর হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, যারা বীর মুক্তিযোদ্ধা তাদের জন্য যার ছবি থাকবে, জাতীয় পরিচয়পত্র, বীর মুক্তিযোদ্ধা সনদ, সেই সনদের নাম্বার দিতে হবে। তারপর পিতা মাতার নাম, লিঙ্গ, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে বীর মুক্তিযোদ্ধার সনদ যেটা, সেই সনদের সার্টিফিকেট কপি সংযুক্ত করতে হবে। তো আবেদন গ্রহীতার যে তথ্য দিনে ক্লিক করবো, তথ্য দিনে ক্লিক করার পর এখানে চারটে অপশন আসবে। এটা হচ্ছে প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী, বীর মুক্তিযোদ্ধা। যদি বীর মুক্তিযোদ্ধা হয় তাহলে বীর মুক্তিযোদ্ধাতে ক্লিক করবেন। যেহেতু আমরা প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্কতে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনাকে একটা ছবি আপলোড করতে বলা হবে। তো এখানে প্লাস আইকনে ক্লিক করবেন আর আপনার আগে একটা ছবি তুলে রাখবেন, 300 300 সাইজ, মানে আপনার হাইট হবে 300, উইডথ হবে 300, 300 300 সাইজের একটা ছবি তুলে রাখবেন, বা সেটাকে তুলে পিক্সেল ল্যাবে গিয়ে বা যে কোনো জায়গায় গিয়ে সেটাকে সাইজ মতো নিয়ে আসবেন, 300 300 করে সেটাকে এখানে আপলোড করবেন। অবশ্যই 100 কেবি এর কম হতে হবে সাইজ। তো এটা আপলোড করে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, আর যে জমির মালিক তার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, তার ছবি তো এখানে দিবেন। তারপর তার জন্ম তারিখ যেটি আছে এনআইডি কার্ডে সেটি দিবেন, তার নাম দিবেন, আবেদনকারীর নাম দিবেন, আবেদনকারীর পিতার নাম দিবেন, এটা বাংলায় দিতে হবে অবশ্যই, মাতার নাম দিবেন বাংলায়, সে পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করে দিবেন। তার ইমেল আইডি থাকলে ইমেল আইডি দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বারটি এখানে বাংলায় দিবেন। তারপর সে কোন বিভাগের সে বিভাগটি এখানে সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন, ঠিকানা সিলেক্ট করবেন, সে কোন ঠিকানায় এই নামজারিটি করেছে সেই ঠিকানাটি এখানে পুরো ঠিকানাটি এখানে দিবেন। দেওয়ার পর সংরক্ষণে ক্লিক করবেন, ঠিক আছে। সংরক্ষণে ক্লিক করার পর এখানে এই যে দলিল যুক্ত করুন, আমরা যে এখানে সংরক্ষণ দিয়েছি, সংরক্ষণ দেওয়ার পর দলিল যুক্তকরণ বাটনে ক্লিক করুন। দলিল যুক্তকরণ বাটনে ক্লিক করলে মানে এটা তো আমরা সংরক্ষণ করছি নামগুলা। এবার আমাদের যেহেতু আমরা যেই জায়গাটা কিনেছি ক্রয়সূত্র পেয়েছি, আমরা লিখছি প্রথমে, যেহেতু ক্রয়সূত্র পেয়েছি তাই আমাদেরকে দলিল যুক্ত করতে হবে। আর যারা হচ্ছে হেবা মূল্যে পায় তারা দলিল যুক্ত করতে হবে। আর কিন্তু যারা হচ্ছে ব্যক্তি মালিকানা উত্তরাধিকার সূত্র, তাদের উত্তরাধিকার সনদটি এখানে দিতে হবে, সেটা যে ভাগ হয়েছে সেটার জন্য বন্টক নামা থাকতে হবে, বন্টক নামা দলিল থাকতে হবে। তো দলিল যুক্তকরণ এখানে ক্লিক করবেন। দলিল যুক্তকরণে ক্লিক করার পর জমি তথ্য যুক্তকরণ, দলিল যুক্তকরণ ক্লিক করার পর এখানে জমি তথ্য যুক্তকরণ একটা অপশন চলে আসবে। আপনারা যদি একটু জুম করে দেখাই, ওই যে উপরে তো এই যে দলিল জমি তথ্যযুক্তকরণ, এখানে হচ্ছে আপনি আপনার দলিল নাম্বার দিবেন, দলিলের যে নাম্বার থাকে সেই নাম্বারটি দিবেন, দলিলের তারিখ কোন তারিখে দলিলটি হয়েছে, দলিলের মূল্য কত আছে, জমির মূল্য পুরো টোটাল মূল্যটি এখানে দিবেন, দলিলের টোটাল কয়টা পৃষ্ঠা আছে সেটা লিখবেন। তারপর দলিল তো আপনি সহজে পাবেন না হয়তোবা, সেক্ষেত্রে আপনার নকলটা নিয়ে নেবেন, নকল নিয়ে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তারপর নকল দিয়ে আপলোড করলেও চলবে। তারপর সাব রেজিস্ট্রার অফিস, কোন সাব রেজিস্ট্রার অফিসে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেটা থাকবে, দলিল রেজিস্ট্রেশন সেটা থাকবে। তারপরে দলিলটা সংযুক্ত করতে হবে, মানে দলিলের ছবি যতগুলো পেজ থাকবে, 10টা পেজ, আমাদের 10টা পেজ ছবি তুলে তুলে এখানে ক্যাম স্ক্যানার দিয়ে বা যে কোনো স্ক্যানার দিয়ে পিডিএফ করে ফেলবেন। পিডিএফ ফাইল করে সেই পিডিএফটা এখানে আপলোড করতে হবে।
এই কাজগুলো আপনার মোবাইল দিয়েও করতে পারবেন, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো কিছু দিয়ে করতে পারবেন। তারপর হচ্ছে দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল। দলিল অনুযায়ী আবেদনকৃত জমির কোথায় আছে, জমিটা কোন জায়গায় অবস্থান, সেই জায়গার নামটি এখানে সিলেক্ট করবেন, বিভাগের নামটা সিলেক্ট করবেন। বিভাগের পর হচ্ছে জেলা, যে জেলা আছে সেই জেলা সিলেক্ট করবেন। তারপর উপজেলা, কোন উপজেলায় সেই জমিটি আছে সেটি লিখবেন। তারপর কোন মৌজা, সে উপজেলার কোন মৌজায়, মৌজার কত নং, মৌজার নাম্বার থাকে কিন্তু সেই নাম্বার অনুযায়ী দেখে নেবেন যে মৌজাটি ঠিক আছে কিনা। অবশ্যই ঠিকভাবে আবেদন করতে হবে, কিন্তু ভুল আবেদন করলে আপনার নামজারি কিন্তু হবে না। তো এটা করার পর আপনি জমির তথ্যযুক্তকরণে ক্লিক করবেন। জমি তথ্যযুক্তকরণে ক্লিক করার পর আপনাকে ক্লিক করার পর আপনার হোল্ডিং নাম্বার, জরিপের নাম এবং খতিয়ান নাম্বার দিয়ে যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনাকে দলিল, আপনি যেহেতু দলিল পেয়েছেন, দলিলের একটা হোল্ডিং নাম্বার দলিলে বলা আছে, তাই না, সেই হোল্ডিং নাম্বারটি এখানে দিতে হবে। হোল্ডিং নাম্বার কিন্তু দলিলে লেখা থাকে, সেখান থেকে হোল্ডিং নাম্বারটি লিখবেন। এটা কোন জরিপের আন্ডারে আপনি জমিটা কিনেছেন, যেহেতু আমরা বিআরএস থেকে কিনেছি, আমরা বলেছি যে রেকর্ডিও, রেকর্ডিও হলো বিআরএস। আর যারা ওই যে প্রথমেই মিউটেশন দলিল মিউটেশন লিখেছেন তারা, মানে যারা নামজারি থেকে কিনেছেন তারা মিউটেশন দিবেন বা এখানে নামজারি আসবে। আর যেহেতু আমাদের প্রথমে আমরা সিলেক্ট করে ফেলেছিলাম রেকর্ডিও, যেহেতু আমাদের এটা রেকর্ডিও, তো বিআরএস থেকে আমরা কিনেছি, তো বিআরএস ক্লিক করে বিআরএস এর যে খতিয়ান নাম্বার, বিআরএস এর কোন খতিয়ানে জমিটা ছিল সে খতিয়ান নাম্বারটা এখানে দিতে হবে। খতিয়ান দিয়ে যাচাই করণে ক্লিক করব। যাচাই করণে ক্লিক করলে আমাদের বিআরএস খতিয়ানে এত নাম্বার যে খতিয়ান, এই খতিয়ানে মালিক কে, আগে কে মালিক ছিল সেটা এখানে কিন্তু চলে আসবে এবং তার জায়গা থেকে তার যে খতিয়ান সে খতিয়ান থেকে কিন্তু তার অংশটুকু কাটা চলে যাবে, মানে যে অংশটুকু সে বিক্রি করেছে আমার কাছে সেটা কিন্তু তার খতিয়ান থেকে বাদ চলে যাবে, এটা কিন্তু পরবর্তীতে আর কেউ নামজারি করতে পারবে না। আচ্ছা, তারপর যাচাই করণে ক্লিক করার পর আমাদের কাজ হচ্ছে দাগের তথ্য দিতে হবে, এটা কোন দাগের জমি সেটা দেওয়ার জন্য আমরা কি করব, দাগের তথ্য অংশে আমরা এখানে আরও দাগ যুক্ত করুন এটাতে ক্লিক করব। প্রথমে এটাতে ক্লিক করার পর আমাদের এই অপশনটি আসবে। এখানে হোল্ডিং থেকে আমরা তো এই যে হোল্ডিংটি দিয়েছি বা যে খতিয়ানটি দিয়েছি সেখান থেকে তো একটা দাগ চলে আসবে। তা এছাড়াও যদি অন্য কোনো দাগ থাকে সেটাও আপনি এখানে দিতে পারবেন। যদি অটোমেটিক দুইটা দাগ চলে আসবে, তারপর যদি আপনি দিতে মন চায় বা আরও কোনো দাগ থাকে সেটা আপনি দিতে পারবেন। যেমন খতিয়ান থেকে 3176 এই দাগটা তারা পেয়েছে, তারপর হোল্ডিং থেকে দুইটা দাগ পাইছে। তো এছাড়াও যদি আপনি দাগ যুক্ত করতে চান সেটা এখানে যে আরও যুক্ত করুন ক্লিক করে হোল্ডিং হতে দাগ সংযুক্ত করুন, এখানে যে 3862 এটা লিখবেন, যেই দাগ থাকবে আপনার সেই দাগটা এখানে দিবেন, দাগের নাম্বারটা দিবেন, এটা রেকর্ডীয় কোন শ্রেণীর জমি সেটাও আপনি এখানে দিতে হবে, এটা নাল নাকি আবাসিক, কোন শ্রেণী, শিল্প কোন শ্রেণীর জমি সেটা এখানে দিবেন, ব্যবহারের ধরন দিবেন, এটা এবার জমির পরিমাণ দিতে হবে, এটা একরে দিতে হবে অবশ্যই, সরি একর, শতক, অযুতাংশ, লক্ষাংশ, যত পয়েন্ট থাকবে সব পয়েন্ট সহ এখানে দিতে পারবেন। এক একর মানে 1 শতাংশ, তো আপনি যদি শতকে হয় শতকে আপনি দিবেন, 10 শতক বা 20 শতক, 5 শতক, যাই হোক সেটা শতকে দিবেন। অযুতাংশ মানে শতকের 100 ভাগের এক ভাগ, তো সেটা এইভাবে বসাবেন। আপনারা জমি যে পরিমাণ যেটা দলিলে থাকবে সেইভাবে আপনারা এখানে বসাবেন। বসানোর পর এখানে কিন্তু শো করবে যে কত একর বা কত শতাংশ বা কত অযুতাংশ, সেটা এখানে শো করবে। শো করার পর আপনি আবেদনে বর্ণিত তফসিল, এটা কেন আপনি আবেদনটা করেছেন, এটা এই যে আবেদন করেছেন এখন কি এটা জমি আছে না এটা বাড়ি বা ফ্ল্যাট হয়ে গেছে। তো যদি বাড়ি বা ফ্ল্যাট হয়ে যায় বা ফ্লোর স্পেস হয় তাহলে সেটাতে ক্লিক করবেন, আর যদি জমি হয় তাহলে জমিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদনকৃত তফসিলটি রাজউক বা জাতীয় গৃহ উন্নয়ন কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিংয়ের প্রকল্প এলাকা কিনা, না এটা যেহেতু এদের রাজউকের না, যেহেতু আমরা ঢাকার বাইরে তাই রাজউক হবে না, এটা না হবে। যারা ঢাকার ভিতর রাজউকের ভেতরে তারা কিন্তু হা দিতে হবে এখানে। তারপর সংরক্ষণ করুনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যে প্রদানকারী বা দাতার তথ্য দিতে হবে, মানে যার কাছ থেকে আমরা জমিটি কিনেছি তার তথ্য দিতে হবে। এখানে দাতা সংযুক্ত করুন, এখানে ক্লিক করবো। সংযুক্ত করুন ক্লিক করার পর তার খতিয়ান নাম্বারটা আমরা একটু আগে দিয়েছি, সেই খতিয়ান নাম্বারটা এখানে চলে আসবে অটোমেটিক। তার সেই খতিয়ানে কতটুকু জমি আছে সেটা শো করবে এবং সে যদি পুরো জমিটা আমাদের কাছে বিক্রি করছে সেটা আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পর দাতার তো নাম এই খতিয়ান থেকে তার তথ্য নিয়ে নেবে, যার খতিয়ানে যার নাম আছে তার তথ্য নিয়ে নেবে। নেওয়ার পরে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। এখানে কী কী সংযুক্ত করতে হবে দেখেন, এখানে যে নকশা, আমরা যে জমিটি কিনেছি সেখানে যে নকশাটি আছে, মোজা ম্যাপ যেটাকে বলে, সেটাতে আমার জমির যে নকশাটা আছে, মোজা ম্যাপটা আমার জমির যে নকশা যেটা দলিলে করা হয়েছে সেটা এখানে ডকুমেন্ট আকারে সংযুক্ত করতে হবে। এটা PDF file. তারপর প্যান্টাগ্রাফ থাকলে, যদি প্যান্টাগ্রাফ থাকে মানে কম্পিউটার দিয়ে মোজার মধ্যে চিহ্নিত করা থাকে সেটাও সংযুক্ত করতে পারেন, বা অন্যান্য যদি আরও কিছু কাগজপত্র সংযুক্ত করতে মন চায় বা যেটা জরুরি মনে করেন আপনার জন্য, যারা উত্তরাধিকার সনদ দিবেন তাদের জন্য এটা জরুরি হতে পারে, বা যে কারোর জন্য যে কোনো কাগজপত্র এখানে যুক্ত করে দিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। পরবর্তীতে সংরক্ষণ এবং পরবর্তীতে ক্লিক করবেন, দাতা সংযুক্ত করুন। এখানে এবার দাতার তথ্য দিতে হবে। দাতা সংযুক্তকরণে ক্লিক করার পর আপনাকে দাতার পুরো তথ্য দিতে হবে, দাতা জীবিত না মৃত সেটা দিতে হবে। তারপর দাতার নাম, যার কাছ থেকে জমি কিনেছেন তার নাম দিবেন, তার মোবাইল নাম্বারটি এখানে দিবেন, আমরা জাস্ট হাইড করে রেখেছি। তার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নাম্বারটি এখানে দিতে হবে, তার জন্ম তারিখ এটা তার এনআইডি কার্ড অনুসারে দিতে হবে, তার এনআইডি কার্ড অবশ্যই নিয়ে নেবেন। তারপর তার পিতার নাম, তার মাতার নাম, তার ঠিকানা কি, তার জেলা কোনটা, তার উপজেলা কোনটা এবং তার পুরো ঠিকানা কোনটা, এটা লিখে দিবেন। লেখার পরে তার অংশ অনুযায়ী জমির পরিমাণ, সেই খতিয়ানে সে কতটুকু জমির মালিক, সেই খতিয়ানে তো এটা লেখা আছে, তাই না? আমরা যার কাছ থেকে কিনছি তার পুরো খতিয়ানে সে পুরোটাই জমির মালিক, 55 একর পুরোটাই তার। তাই 55 একর এখানে লিখলাম, 55 একর লিখে সংরক্ষণ করুনে ক্লিক করব। সংরক্ষণে ক্লিক করলে এটা সংরক্ষণ হয়ে যাবে। এবার হচ্ছে আমাদের কাজ শেষ, এবার আমরা জাস্ট আবেদন দাখিল করব। তা আবেদন সংক্রান্ত কিছু দাখিল করার আগে কিছু ঘোষণা দিয়ে দিতে হবে, মানে কিছু নীতিমালা আমি শর্ত মানি এটা দিয়ে দিতে হবে। যেমন আবেদনে কী কী ঘোষণা দিতে হবে, যেমন গ্রহীতার মালিকানা দাবি বা ও হিসেব ঠিক আছে কিনা, আমি যে কিনেছি আমি আসলে 55 একর কিনেছি কিনা, তো যদি আমি সত্যি কিনে থাকি অবশ্যই কিনে থাকতে হবে, নাহলে কিন্তু এটা মিউটেশন আবেদন করলে হবে না। তো হ্যাঁতে ক্লিক করবো। আবেদনকৃত জমি গ্রহীতার দখলে আছে কিনা, মানে আমি যে কিনেছি আমার দখলে এটা আছে কিনা, যদি থাকে হ্যাঁ দিব, না থাকলে বা অন্য কেউ যদি দখল করে রাখে সেটাও দিব, না দিব। তার আবেদনকৃত জমিতে আদালতে নিষেধাজ্ঞা আছে কিনা, এটা অবশ্যই না দিতে হবে। আদালত নিষেধাজ্ঞা থাকলে কিন্তু মিউটেশন হবে না। আদালত নিষেধাজ্ঞা বলতে কোর্টে মামলা চলমান এরকম কোনো জমি থাকলে সেটা কিন্তু মিউটেশন হবে না। তারপর আগে আবেদনকারীকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, সরকারি স্বার্থ বলতে এখানে সরকারের কোনো জমি কিনা বা আশপাশের সরকারের জমি আছে কিনা বা সরকারের প্রয়োজন মনে হবে এরকম কোনো জমি আছে কিনা, সেটা যদি হয় তাহলে হ্যাঁ দিব, না থাকলে না দিব। অবশ্যই এটা না দিতে হবে, নাহলে মিউটেশন হবে না। তো অবশ্যই আপনারা সেরকম জমি দেখে কিনবেন। তারপর হচ্ছে আবেদনকৃত জমির জোত বা হোল্ডিং নম্বরের সর্বশেষ অর্থবছর ভূমি কর পরিশোধ করা আছে কিনা, মানে যেই হোল্ডিং নাম্বার দিয়েছেন বা যেই দাগ নাম্বার, সেই দাগে বা হোল্ডিংয়ে ভূমি উন্নয়ন কর বা ল্যান্ড ট্যাক্স যেটাকে বলি সেটা পরিশোধ করা আছে কিনা, সেটা পরিশোধ করা না থাকলে কিন্তু আবেদন করা যাবে না। তো পরিশোধ করা আছে কিনা সেটা দেওয়ার পরে যেহেতু আছে তাই আমরা হ্যাঁ দিব। হ্যাঁ দিয়ে আমরা পরবর্তী ধাপ, গ্রহীতাদের ওই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, যেহেতু ওই মৌজায় আর কোনো খতিয়ান নাই আমাদের গ্রহীতার, মানে আমার আর ওই মৌজায় বা আমাদের এই মৌজার খতিয়ান নাই, তাহলে আমরা না দিব। যদি আরও খতিয়ান থাকে বা আবেদন করেছেন পেয়েছেন খতিয়ান নাম্বার, তাহলে হ্যাঁ দিয়ে খতিয়ান নাম্বারটি এখানে দিতে হবে। তারপর আমার কৃষি জমিতে হিসাবে 60 বিঘার উপরে জমি নেই, এই যাবতীয় তথ্য সঠিক মর্মে প্রকাশ করছে বা আবেদনকারী কোনো মিথ্যা বানোয়াট দলিল দিলে সেইটার সম্পূর্ণ দায়ভার কে বহন করবে, আবেদনকারী বহন করবে। এই মর্মে টিক চিহ্ন দিতে হবে, টিক চিহ্ন দিয়ে আবেদন দাখিল করতে হবে। মানে একজনের 60 বিঘার উপর জমি থাকতে পারবে না কৃষি জমি। ওকে, তারপর আবেদন দাখিল করুনে ক্লিক করতে হবে। আবেদন দাখিল করুনে ক্লিক করার পর আমাদের এবার মিউটেশনের যেই 50 টাকা ফি, মিউটেশন না নোটিশ জারি ফি, নোটিশ জারি ফি 50 টাকা, সেটা এখানে দিতে হবে। পেমেন্ট অপশান চলে আসবে। এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন যে এই যে আবেদন ফর্মে তথ্য সঠিক দিয়েছি, পেমেন্ট করতে চাই, এই যে এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করতে হবে। এখানে চাইলে আপনি যে ফর্মটি এতক্ষণ পূরণ করেছেন সেটা এখানে দেখতে পারেন, এটা চাইলে আপনারা ডাউনলোড করে রেখে দিতে পারেন। তারপর যে সংযুক্তিগুলো বা যে ফাইলগুলো আপনি এখানে অ্যাটাচ করেছেন এই আবেদনের সাথে, সেটা আপনি এখানে ক্লিক করে দেখতে পারেন। দেখার পর আপনি ইন্টারনেট ব্যাংকিং বা এক পে যেটাতেই পেমেন্ট করতে চান সেটাতে পেমেন্ট করে দিবেন। আগের মতোই সেম পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনি এখান থেকে পেমেন্ট করার পরে, ওই যে আগে যেটা দেখিয়েছি এক পের মাধ্যমে পেমেন্ট করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনি পেমেন্ট করার পরে পেমেন্টের রিসিপ্টটা, যে রিসিপ্ট কপি সেটা ডাউনলোড করতে পারবেন। আবেদন যেটা করেছেন আবেদনের যে হয়েছে আবেদনের প্রিন্ট করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনাকে একটা নাম্বার দিয়ে দেবে। তো আবেদন কপি যদি প্রিন্ট করেন তো আবেদনের যে ফি দিয়েছেন ফি এর রসিদটা এরকম হবে। রসিদের নাম হচ্ছে AMR, আর এটা হচ্ছে 70 টাকার রসিদ। আর 1100 টাকা যেটা দেবেন সেটা হচ্ছে পরে, সবার পরে যখন মিউটেশন হয়ে যাবে তখন আপনাকে 1100 টাকা দিতে হবে। তো আগে 70 টাকা দিতে হবে, সেটার একটা নাম্বার আসবে, জেল নাম্বার থাকবে এবং আবেদনের একটা নাম্বার পড়বে। এই যে নাম্বারটা পড়ছে এই নাম্বারটা দিয়ে আপনি কিন্তু পরবর্তী আবেদনের কী অবস্থা সেটা আপনি দেখতে পারবেন। এবার আপনি পেমেন্ট রিসিপ্ট তো দেখেছেন, আপনাদের যে আবেদনটা করেছেন সেটা যদি ডাউনলোড করেন সেটা দেখতে এরকম দেখাবে। এখানে তার নাম, তার দলিলের সব কিছু এখানে থাকবে, তার নামটার মধ্যে সব কিছু থাকবে। আমরা জাস্ট নিরাপত্তার স্বার্থে এগুলো ঢেকে রেখেছি।
ডিসিআরপি প্রদান বা নথি আবেদন সংক্রান্ত যদি নথি ডাউনলোড করতে চাই তাহলে আমরা কি করতে পারি, আমরা এই যে আবেদনের অবস্থান দেখুন, যখন আমাদের ডিসিআরপি প্রদান করতে বলবে, মানে আবেদন সম্পূর্ণ হয়েছে, মিউটেশন হয়ে গেছে, এখন তো আমাদের খতিয়ানটা ডাউনলোড করতে হবে। বর্তমান অবস্থা এখানে আবেদনের অবস্থা দেখুন, এটাতে ক্লিক করে আপনার যেই ট্র্যাকিং নাম্বার ওই যে একটুকে দেখালাম সেই ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনারা আবেদনের তারিখ সহ এখানে দিলে আপনার খতিয়ানটি প্রস্তুত হলে এই বিস্তারিত দেখুন এই অপশানটা চলে আসবে। বিস্তারিত দেখুন অপশানে ক্লিক করলে আপনার যে আবেদনটা হয়েছে সেটা বোঝা যাবে এবং এখানে ডিসিআর ফি দেওয়ার অপশানটি চলে আসবে আপনার আবেদনে। যদি আপনি আবেদন যদি খতিয়ান প্রস্তুত অংশ না আসা পর্যন্ত কিন্তু আপনার এটা দেখাবে না। খতিয়ান প্রস্তুত হয়ে গেলে ডিসিআর ফি অপশানটি চলে আসবে, এটাতে ক্লিক করে আপনার যে ডিসিআর এর 1100 টাকা পেমেন্ট এটা কিন্তু আপনি পরিশোধ করে দেবেন। পরিশোধ করার পরে আপনার পরিশোধ হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু 3 মাসের মধ্যে আবেদন সংক্রান্ত সকল তথ্য ডাউনলোড করা যাবে। এরপরে কিন্তু আর আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন না। 3 মাসের মধ্যে এখান থেকে যত ইচ্ছা আপনি ফ্রিতে ডাউনলোড করে নেবেন, পরে কিন্তু ডাউনলোড করতে আপনার প্রতিটার জন্য 100 টাকা করে লাগবে। আচ্ছা, তো এটা খেয়াল রাখবেন। তো এখান থেকে আপনি ডিসিআর কপিটাও ডাউনলোড করে নেবেন অবশ্যই, মানে 1100 টাকা জমা দিচ্ছেন সেটার একটা কপি দিবে, এবং আপনি যে খতিয়ানটি হয়ে গেছে সেই খতিয়ানটি মিউটেশন প্রস্তাব ইতিবৃত্ত ডাউনলোড, এটাতে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। খতিয়ান ডাউনলোড এটাও ডাউনলোড করে নেবেন, হস্তান্তর বৃত্তান্ত ডাউনলোড এটাও ডাউনলোড করে নেবেন। টোটাল এখানে 4টা জিনিস খুব গুরুত্ব সহ ডাউনলোড করে নেবেন। আবেদন কপিটাও ডাউনলোড করতে পারেন, যদি আগে ডাউনলোড করে থাকেন তাহলে দরকার নেই। টোটাল এই 4টা জিনিস ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার খতিয়ান নাম্বার চলে আসবে, আপনার আবেদন নাম্বার, এখানে সব কিছু কিউআর কোড টোড থাকবে, অনলাইনের মাধ্যমে এটা হয়ে যাবে, সিল টিল থাকবে এবং আপনার নাম টাম সহ আপনার যে নামজারি আবেদন নামজারি হয়ে যাবে। এবং নামজারির কিন্তু আপনি চাইলে ই পর্চাতে গিয়ে আপনি সেখান থেকে আপনার নামজারি চেক করতে পারবেন আপনার নামজারি হয়েছে কিনা। এবং এখানে মিউটেশন প্রতিবেদন থাকবে, এই প্রতিবেদনে আপনার কতটুকু জমি কার থেকে নিয়েছেন, সে কতটুকু আপনি তার থেকে কতটুকু পেয়েছেন, কিভাবে পেয়েছেন, সেটা এখানে থাকবে। তারপর হচ্ছে ইতিবৃত্ত আর কি এটা। তারপর এটা ডিসিআর যেটা বললাম, ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট, এই ডিসিআর ফি জমা দেওয়ার পর ডিসিআর কপিটা আপনি সাথে রাখতে হবে, কারণ ডিসিআর কপিটাই হচ্ছে প্রমাণ যে আপনি জমা দিয়েছেন এবং আপনি খতিয়ান নিয়েছেন। হস্তান্তর বৃত্তান্ত কার থেকে, কে রেকর্ডিয়া মালিক ছিল সে থেকে, বিক্রেতা সে ছিল এবং কে কিনেছে সেটা, এটাও কিন্তু আপনার দরকার হবে। হস্তান্তর বৃত্তান্ত এটা আপনার প্রয়োজন হবে, এটাও কিন্তু আপনার রাখতে হবে সাথে। তারপর এ হচ্ছে আপনাদের কাজ মিউটেশন আবেদন করতে। আরেকটা কথা, এটা আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে দেখাবো যে মিউটেশন আবেদন করতে কীভাবে কোনটাতে ডাউনলোড করা লাগে, অথবা মানে যাদের রেকর্ডীয় খতিয়ান না, নামজারি খতিয়ান, তারা কীভাবে করবে সেটাও দেখাবো, সেটা পরের একটা ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা দেখালাম যে কীভাবে নামজারি বা মিউটেশন আবেদন করতে হয়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবেন, আর যদি ভিডিওটি আপনার উপকার মনে হয় যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কী কী ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে t.me/darazallofferbd এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram t.me/governmentjobcircularbd। এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।